কেমন আছো তোমরা? আগের আগের বছর দশম অবতারে আমি এসেছিলাম বিরিয়ানি আর ভাতের তফাৎটা বোঝাতে, তাই তো? এবারে এসছি কেন বলো তো? যতই লড়াই হোক আমরা এমনিতে হার মানব না, লড়াই আমরা ফিরিয়ে দেবো। তোমাদের সবাইকে আমি আমার আগাম শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। একবার আমার সঙ্গে বলতে হবে, কারণ আমি আজকে অভিনয় করছি 42 বছর, এই কলেজের বয়স 75 বছর। সো 42 বছর ধরে অভিনয় করছি এবং এটা বোধ হয় আমার 350-র ওপর, আমি নিজেও জানি না, সেরকমই একটা কোনো ছবি। আর এইটা করতে পেরেছি কারণ তোমরা এখানে যারা আছো তারা ছোট, আমার মনে হয় প্রত্যেকের বাড়িতে তাদের মা বাবারা, হয়তো দাদু দিদারাও কোথাও না কোথাও আমার ছবি দেখে এসছেন। আর এটা আমার কাছে সব থেকে বড় আশীর্বাদ, সব থেকে বড় পাওনা যে আজকে 40 বছরের উপর আমি তোমাদেরকে আনন্দ দিয়ে যেতে পেরেছি। এখনো তোমরা আমাকে কাকু জ্যাঠা বানাওনি, দাদা বানিয়ে রেখেছো। এই যে মেয়েটা, আমি এর আগে সবসময় বলি, এটা একটা ইতিহাস। এই শ্রাবন্তী তোমরা এখন ফেসবুক, ইউটিউব খুললেই দেখতে পারবে। মায়ের বাঁধন বলে একটা ছবি করেছিলাম যখন আমার মেয়ে করেছিল এইটুকু। তারপর আমার নায়িকা করেছে কাবেরীর অন্তর্ধানে। আজকে ও দেবী চৌধুরানী করছে, যেখানে ওকে আমি মা বলে সম্বোধন করছি, কারণ মা হচ্ছে নারীর শক্তি। প্রথমত আমি বলি, ছবিটা নিয়ে একটু বলি, কারণ তোমরা এখানে যারা উপস্থিত আছো তোমরা জানো আমি কয়েক বছর আগে গুমনামি করেছিলাম, যেখানে আমি নেতাজি সুভাষ বোসের চরিত্র অভিনয় করেছি। তার কিছুদিন আগে আমি অ্যান্টনি ফিরিঙ্গি করেছিলাম, তারও আগে আমি মনের মানুষ করেছিলাম। এরা প্রত্যেকে ঐতিহাসিক চরিত্র। আমরা যদি ভারতবর্ষ বা পশ্চিমবাংলার কথা জানতে চাই, 1770 সালে যে মানুষগুলো শুধুমাত্র দেশের জন্য লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন, এবং তখনও আমাদের এই স্বাধীনতা সংগ্রাম শুরু হয়নি, এই মানুষগুলোর গল্প লিখে গেছেন, তাদের নিয়ে গল্প লিখে গেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার গল্পে উপন্যাসের ছবি কম হয়, কারণ আমরা চেষ্টা করেছি, বা আমার পরিচালক শুভ্রজিৎ মিত্র আজকে নেই, তিনি একজন ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং ডিরেক্টর, তিনি চেষ্টা করেছেন যে বাংলা ছবি বাংলার মানুষদেরকে উপহার দেওয়া।